விஸ்மில்லா போலியாயா மீசூரு கொள்ளம்பாய் আল্লাহ নবীর নাম লোহিয়া সো বারে দানা গাই মোর মান্তিক কাহিনী শুনে কল যাকে পেজুটে বন্ধু হে মোর মান্তিক কাহিনী শুনে কোল যাকে পেহুতে বন্ধু হেয় ইস্মিল্লা বলিয়া যাবি শুরু করলাম বালাই আল্লাহ নবীর নাম জানা গাই কি গোটনা গোটে গেলো শিল চারের জমি হাইরে কি গোট না গোটে গেলো চারের জমি নে হাইরে হাল মারা গেল ইমরান হোসেন বাইয়ে হঠাৎ করে মারা গাওয়া মানা বি সেই কারণে বন্ধু বান্ধব তো দন্ত সালালাই বন্ধু হে দশ দিন আগে মারা গেল ইমরান হোসেন বাই এ হঠাৎ করে মারা দাওয়া বিষম দায় সেই কারণে বন্ধু বান্ধব তো দন্ত সালালাই বন্ধু হে সেই কারণে বন্ধু বান্ধব তো দন্ত সালালাই বন্ধু হয়ে সেই তদন্ত আটক করলা গাড়ির ও ড্রাইভার মোবাইল হাতে দিয়া তারা তদন্ত চালাগায় সেই তদন্ত দোরা ফল পর কি লিপ্ত বন্ধু হে সেই তদন্ত দোরা ফল পর কি লিপ্ত বন্ধু হে আর কে হল রে ভাইয়ান ইমরান বাইর বোর আর কে হলো রে ভাইয়ান ইমরান বাইর বোর সাথে দুজন মিলে ধ্বংস করলো ইমরান হোসেন বাগাইকে দুই মিনিটের সুখের জন্য জীবন ধ্বংস করলো বন্ধু হে দুই মিনিটের সুখের জন্য দীবন ধ্বংস করলো বন্ধু হে बिस्मिल्लाह बोले या, या शुरू कर लम्बा अल्लाह नबीर नाम लो सो बारे दाना गाय मोर मानसिक कहानी सुने कुल जाके पे हुटे बंधु हे मोर मानसिक कहानी सुने कुल जाके पे हुटे बंधु हे सुनन सुनन दे सो बासी सुनन मोने दिया বন্ধু বান্ধব তারে আট করে নিলা পুলিশ প্রশাসনের হাতে দিলারে তুলিয়া বন্ধু হে শুনেন শুনেন দেশবাসী ভাষী মনো দিয়া বন্ধু বান্ধব মিলে তারে আট করে নিলা পুলিশ প্রশাসনের হাতে হাত দিলারে তুলিয়া বন্ধু হে পুলিশ প্রশাসনের হাতে দিলারে তুলিয়া বন্ধু হে এমন কাহিনী দেখে এনা দেনাসু পুলিশ প্রশাসনের কাছে আকুল আবেদোন মোর মানতে কাহিনী নির্বসার করি যরতন বন্ধু হে মোর মানতে কাহিনী নির্বসার করি যরতন বন্ধু হে সুন্দর সুন্দর দেশবাসী সুন্দর মনো দিয়া আন্দোলন গড়িয়া তুলো ইমরান বাইলা গিয়া অপরাধীর শাস্তি যেন ফাঁসের দড়ি হয় বন্ধু হে অপরাধীর শাস্তি যেন পাশের দড়ি হয় বন্ধু হে বিসমিল্লা বলিয়া আমি শুরু করলাম বাগায় আল্লাহ নবীর নাম লইয়া ইয়া শেষ করিলাম বুলতুৰুটি রুটি হইলে আমায় কমা করে দিয় বন্ধু হেয়ে বুলতুৰুটি রুটি হইলে আমায় কমা করে দিয় বন্ধু হে বুলতুৰুটি রুটি হইলে আমায় কমা করে দিও বন্ধু হে